civic volunteer নিয়োগ নিয়ে রাজ্যে নতুন আপডেট উঠে এসেছে। কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যোগ্যতা কি লাগবে, বয়স কি থাকবে এবং মাইনে আপনারা কত টাকা পাবেন, সমস্ত কিছু ডিটেলস বিষয় আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে নতুন নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে যে আপনাদের যেটা যোগ্যতা এখানে চাওয়া হয়েছে সিভিক ভলেন্টিয়ারের জন্য, সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, মাইনে মান্থলি আপনারা 9,000 টাকা করে কিন্তু বেতন এখানে পেয়ে যাবেন। এবার আমরা বাকি ডিটেলসগুলো এখানে দেখে নেব। এখানে প্রথমে বলা হচ্ছে civic volunteer recruitment 2024। বেশ কিছুদিন আগের ঘটনা, সংবাদ শিরোনামে উঠে এসেছিল 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ারের নিয়োগ বিজ্ঞপ্তির খবর, যা পুরোপুরি ভুয়ো বলে দাবি করা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে। দেখা গিয়েছিল বিভিন্ন পোর্টালের তরফ থেকে দাবি করা হচ্ছে এই বিশেষ খবর। অনেকেরই রয়েছেন যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করতে ইচ্ছুক, তবে জানেন না কিভাবে এখানে আবেদন করতে হয়, সিভিক ভলেন্টিয়ারের মূলত কাজ কী, কিভাবে ইচ্ছুক ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন, এখানে নিয়োগের পর কি কি সুযোগ সুবিধা তারা পেয়ে যাবেন, কিভাবে সম্পূর্ণ হবে নিয়োগ প্রক্রিয়া, সমস্ত কিছু রইল আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা এখানে দেখে নেব civic volunteer মূলত কাজ কি। civic volunteer সাধারণত পুলিশদের কাজে সাহায্য করে থাকে। এই পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল 2012 সাল থেকে। 2018 সালের দিকে রাজ্য সরকার প্রথম গ্রিন পুলিশ বাহিনী সৃষ্টি করেছিল পুলিশদের কাজে সাহায্য করবার জন্য। তারপর দেখা যায় পরবর্তীকালে পর্যাপ্ত পরিমাণে কর্মী না থাকায় 2013 সাল থেকে রাজ্যের 40,000 পুলিশ এবং তার সঙ্গে 1,30,000 civic volunteer নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছিল। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের বেতন কাঠামো কি থাকে। আইন শৃঙ্খলা রক্ষার যারা পুলিশদের সঙ্গে বিশেষ অঙ্গ হয়ে উঠেছে তাদের নির্দিষ্ট বেতন পরিকাঠামো রয়েছে। বর্তমানে সিভিক ভলেন্টিয়ারদের গুরুত্ব ইতিমধ্যে বেশ ভালো বৃদ্ধি পেয়েছে। সামনে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শোনা গিয়েছিল সিভিক ভলেন্টিয়াররা নাকি নেওয়া হতে পারে। ইতিমধ্যে মিটে গিয়েছে ভোট পর্ব। এখনও পর্যন্ত কবে civic volunteer নিয়োগ করা হবে সেই বিষয়ে কোনো খবর প্রকাশ্যে আসেননি। বর্তমান রাজ্যের সরকার সিভিক ভলেন্টিয়ারদের 9,000 টাকা করে প্রত্যেক মাসে বেতন দিয়ে থাকেন। এমনকি পুজোর সময় তাদের 5,300 টাকা করে এক্সট্রা বাড়তি বেতন অর্থাৎ বোনাস তাদের দেওয়া হয়। মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে আগেই জানিয়েছিলেন যে সিভিক ভলেন্টিয়াররা মূলত রাজ্যের গ্রুপ ডি পদে থাকবেন। মূলত বছরের বাজেটের ঘোষণা করা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের বেতন 1,000 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। এবার আমরা দেখব কারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা আপনাদেরকে হতে হবে।
বয়সসীমা সর্বনিম্ন 20 বছর এবং সর্বোচ্চ 60 বছর অবধি থাকতে হবে। যে কোনো সরকার স্বীকৃত স্কুল বা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস ব্যক্তিরা এটা আবেদন করতে পারবেন। সিভিক ভলেন্টিয়াররা কী কী সুবিধা পাবেন? 30 দিনের মোট 8 ঘন্টা কাজ করার সুবিধা থাকছে। এর মধ্যে মোট 14টি ক্যাজুয়াল লিভ দেওয়া হবে। যদি যে কোনো দুর্ঘটনায় কেউ মারা যায় তাহলে সেই ব্যক্তি কিংবা তার পরিবারের সকলকে ইন্স্যুরেন্স দেওয়া হবে। এবার আমরা দেখব কিভাবে এটার আবেদন করতে হবে। এখানে আবেদন করতে হলে নিকটবর্তী থানায় যোগাযোগ করতে হবে, সেখানে থেকেই সংগ্রহ করতে হবে বিশেষ ফর্ম। যাবতীয় নথি এবং প্রয়োজনীয় বিবরণ দিয়ে সেই ফর্ম সেখানেই সাবমিট করে দিতে হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। তো এটার যখন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, যে জেলা থেকেই শুরু হোক, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবারও একটি ভিডিও শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি।